আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অনেকদিন পরে আপনাদের সাথে আলাপ করতে চলে আসলাম। এই যে tomato উঠাচ্ছি, এখন তো হারভেস্টিং টাইম, এটা August, August usually harvesting time. হ্যাঁ, end of the August, sorry এটা সেপ্টেম্বর। কি বলতেছি আমি, এখনো ড্রিম দেখতেছি, আমার স্কুল খুলে গেছে এই সপ্তাহ থেকে আমার ক্লাস, আমি এখনো ড্রিম দেখতেছি, রাইট? হ্যাঁ, vacation done done done. Okay, so এই যে আমি আমার হারভেস্টিংটা আপনাদের সাথে শেয়ার করি। Welcome to Fathema's lifestyle. যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্টে আমার এখন অনেক ভিউজ, জাস্ট নতুন আমার ইউটিউব চ্যানেল, খুব বেশি পুরানো না, বাট আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট আমার আমার ভিউ ভিউজ অনেক হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এভাবে আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আমি আপনাদের একটু আনন্দ দিতে পারি, আপনাদের যদি একটু ভালো লাগে আমার ভিডিওস, তারপরে হলো আমার গার্ডেনিং, তাহলে হলো আমাকে please like, comment, share, subscribe করে আমার পাশে থাকেন প্লিজ। হ্যাঁ, আমার গার্ডেনিং এটা একেবারে ছোটোবেলার থেকেই শখ। এত এত করতে পারতাম না, তখন স্টুডেন্ট ছিলাম, হ্যাঁ, তখন তো লেখাপড়ার অনেক প্রেশার, তো অল্প অল্প করে করতাম, তারপরেও করতাম। কত জায়গা থেকে আমার বাড়িতে গ্রামে ছিলাম তখন অনেক ধরনের গোলাপের সংগ্রহ আমি আমার আমার বাগানে, আমার উঠানের সামনে অত জায়গা ছিল না এক্সট্রা বাগানের জন্য। তারপর আমাদের আমার উঠানে একটা বড় আম গাছ ছিল, ওখানে একটু আমি দোপাটি দোপাটি লাগাতাম। হুম, কারো দোপাটি ফুলের কথা মনে আছে কি না যারা বাংলাদেশে থাকেন? হ্যাঁ, আমার সব সময় দোপাটি খুব প্রিয় ছিল। দোপাটি, হাজারি গোলাপ, তারপরে রেগুলার গোলাপ, গাঁদা ফুল, অনেক গাঁদা ফুল হতো আমার, অনেক বেলি, অনেক বেলিও হতো আমার, অনেক হতো আসলে সত্যি কথা যেটা, অনেক বেলি ফুল হতো আমার। হ্যাঁ, তো সো বাড়িতে আমি এগুলি সবসময় করতাম। গন্ধরাজ, গন্ধরাজ। তো এখনো এই যে আমার এখন আলহামদুলিল্লাহ আমি নিউ ইয়র্কে লং আইল্যান্ডে থাকি। সো আমার এখনো আপনাদের দোয়ায় আমার বাগান অনেক সুন্দর, আমার ফুলের বাগানও অনেক সুন্দর, আমার সবজি বাগানও অনেক সুন্দর। আমি লাগাই, পরিশ্রম করি, আমি আমার ফ্রি টাইম অযথা অযথা আমি নষ্ট করি না।
আমি অনেক চেষ্টা করি কাজে লাগানোর, হ্যাঁ, আমি কখনোই এভাবে আমার ফ্রি টাইম নষ্ট করি না। সো বা সিরিয়াল দেখার নেশা নাই, হ্যাঁ। তাহলে তারপরে আমার এই যে দেখেন ঢেঁড়স গাছে এখনো ফুল আসছে, কড়া খাইছি তো অনেক, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খাওয়া হয়েছে। সব সময় তো সব কিছুর ভিডিওটা দিতে পারি না, মাঝে মাঝে করি দেই, বা বিজি থাকি। এই যে স্কুল খুলে গেছে আমার এই সপ্তাহ থেকে, দেখা যাবে আমি প্রচণ্ড বিজি, প্রতিদিন স্কুলে যাব, আমার এক ঘন্টা ড্রাইভ করে স্কুলে যাইতে হয়। দেখেন অনেক tomato মাশাল্লাহ, অনেক tomato. সো tomato গাছে যেটা, সেটা হলো আপনি যদি একটু বেঁধে দিতে পারেন, আমি এগুলি সব বেঁধে দিয়ে দিয়েছিলাম খুঁটির সাথে, তারপরও tomato ভারে নিচে পড়ে গেছে। একটু যদি বেঁধে দেন, ফুলটা যদি না পড়ে, তারপরে যদি নিচে পড়ে যায় ফুলটা, টমেটোটা হয়ে যাওয়ার পরে তাও নষ্ট হয় না, ভালো থাকে। কিন্তু ফুলটা হওয়ার আগে যদি নিচে পড়ে যায় tomato গাছ, তাহলে পরে হলো tomato ভালো হবে না। আমি এগুলো সবগুলো আমার স্টিকে ছিল, এই যে স্টিকগুলাতে ছিল, কিন্তু ওই যে tomato এত হয়েছে মাশাল্লাহ, ভারে নিচে পড়ে গেছে গাছ। তো যেটা বলছিলাম, tomato গাছে খুব একটা যত্নের প্রয়োজন হয় না, কিছু ভালো মানের চারা হলে হয়ে যায়। আর ঠিক মতো পানি যেটা দরকার, পানি। আমার স্প্রিংকলার আছে, আমি তো ইউএসএ তে থাকি, নিউ লং আইল্যান্ডে থাকি আমি। সো আমার পুরা বাড়িতে স্প্রিংকলার আছে, আমার প্রায় পৌনে এক একরের মতো জায়গা। সো আমার এই বাড়িটাতে পুরোটাতে হলো আমার স্প্রিংকলার করা আছে, যার কারণে আমার অসুবিধা হয় না, পানি দিতে হয় না, এই কাজটা করা লাগে না। তো যখন দেখবেন tomato গাছ মাটিতে পড়ে গেছে, তখন কিন্তু একটু পাকা ধরলেই আপনার tomato উঠায় ফেলতে হবে, আর নয়তো পচে যাবে কিন্তু। কারণ ওই যে স্প্রিংকলারে সবসময় পানি আসতেছে। এই যে আমার অনেক tomato পচে গেছে, নিচে লেগে গেলে আপনি যদি অন টাইমে না উঠান, এই যে দেখেন পুরো একটা একটা ছড়া tomato পচে গেছে, এই যে এই যে পচে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, কারণ নিচে লেগেছিল। এই যে নিচে এই যে দেখেন লেগেছিল, দেখছেন সবগুলি পচে গেছে। তো পানি রেগুলার আসে তো, তো অন টাইমে উঠাইতে হয়। আমি দুই তিন দিন বিজি ছিলাম, বাইরে ছিলাম, সামার এখন একটু বাইরে যাই, ভ্যাকেশন, ছোট ছোট ভ্যাকেশন, একটা বড় ভ্যাকেশন দিয়ে আসলাম কলোরাডোতে। আমি সরি, আসার পরে কিছু ফ্রেন্ডের রিকোয়েস্ট আবার এদিক ওদিক চলে গেছি। আমি এখনো কলোরাডোর ভিডিওগুলো আপলোড করতে পারি নাই, আর অনেক ভিডিও তো অনেক একটু টাইমও লাগবে আমার, দুই তিন সপ্তাহ লেগে যাবে এগুলো একটু আপডেট করতে।
সো এই যে দেখেন কত মাশাআল্লাহ, টমেটোর কোনো অভাব নাই। সো একটু ভালো মানে যেটা বলছিলাম, চারা যদি হয় আর পানিটা ঠিক মতো দিতে পারেন, tomato অনেক হবে। আর আপনাদের যারা যাদের ছোট জায়গা, জায়গা বড় না, তাদের জন্য টিপস হলো টবে টবে আপনার বড় টব নেবেন, হ্যাঁ একটা টবেই তাহলে চারটা চারা দিতে পারবেন। আমি ভ্যারাইটি দেই, আমি একরকম লাগাই না। ভ্যারাইটি দিলে হয় কি আপনার অনেক tomato হয়, একই রকম একই জাতের tomato লাগাবেন না, ভ্যারাইটি দিবেন, তাহলে আপনার অনেক tomato হবে, অনেক হবে, যেটা সত্যি কথা। আমি এই যে ধরেন প্রায় প্রতিদিনই এখন হারভেস্টিং টাইম তো, August, end of the August and September পুরাটাই হারভেস্টিং টাইম। তো আমি এখন এই যে আলহামদুলিল্লাহ শসা তো অনেক খাইছি, আপনারা দেখছেন, দেখাইছি আলহামদুলিল্লাহ। আমার অনেক শসা হয়েছে এবার। হ্যাঁ, পুঁই শাক, শসা এগুলি খুবই হয়েছে। লাউটা হয় না, একটা লাউ হয়েছিল। এই যে ঝিঙ্গা হচ্ছে, ঝিঙ্গা হয়েছে। তারপরে হলো ওই যে চাল কুমড়া, চাল কুমড়া অনেক হয়েছিল, পড়ে গেছে, আহ থাকে নাই। আহ একটা চাল কুমড়া ছিল এই যে বড়, জানি না এটা থাকার সম্ভাবনা আছে, এখনো হচ্ছে। তো আমি বললাম তো মাচা দেওয়ার জন্য, সব ভিডিওতেই বলতেছি মাচা দেওয়ার জন্য। আমার এবার এই যে লতা গাছগুলি একটু লেট হয়েছে লাগাইতে, তো মাত্র ধরতেছে। যদি ওয়েদারটা একটু ভালো থাকে, আমাদের এখানে নিউ ইয়র্কে ওয়েদার লং আইল্যান্ডে স্পেশালি একটু ডাউন থাকে সিটির থেকে। সো যদি আপনার ভালো আর কি ওয়েদারটা থাকে মাসখানেক, আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক সিমে সিম গাছে ফুল আসছে, অনেক অনেক, আমি দেখাতে পারতেছি না কারণ অনেক উঁচুতে, একটু একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, তারপরে হলো আপনার যদি একটা মাস আমার ঠান্ডা না পড়ে তাহলে এখানে এখানে দেখেন অনেক সিম আসছে মাশাআল্লাহ, অনেক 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 সিম আসছে। এই যে সিম আসতেছে অনেক, অনেকগুলি ধরছে সিম। তো এই যে দেখেন, এই যে সো আপনার বরবটি তো অনেক খাইছি, এখনো আছে মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে যদি আর কি আল্লাহ রহম করে, যদি আর কি ওভাবে ঠান্ডাটা না পড়ে, তাহলে ইনশাল্লাহ অনেক সিম খাওয়া যাবে। ওই যে ভাইন গাছগুলো আমি একটু লেট করে লাগাইছিলাম because of আমার যেটা বলে যে ইয়ের জন্য আর কি, মাচাটা লেট করে হয়েছিল। আমি একটু পার্মানেন্টভাবে মাচা দিতে চাইছিলাম, আলহামদুলিল্লাহ দিতে পারছি। নেক্সট ইয়ারে হয়তো এমন হবে না, হুম নেক্সট ইয়ারে হয়তো বা ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সিম, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ যদি একটা মাস আমার খালি ওয়েদারটা ভালো রাখে ইনশাল্লাহ অনেক সিম খাওয়া যাবে। অনেক সিম আসছে, খুবই ভালো আসছে সিম। সো এই যে দেখেন এখানে বড় tomato পেকে গেছে, বিসমিল্লাহ, কত বড় tomato. এটা নিয়ে যাই কারণ ওখানে অনেকগুলো tomato আছে। বড় tomato, ছোট বড়, ছোট আর বড় একসাথে উঠালে হয় কি বড়গুলার ভারে আবার ছোটগুলি গলে যায় পাকা হয়ে গেলে। এই যে দেখেন কত বড় tomato, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই দিছে। ছোটগুলো আবার গলে যাবে, আর নিচে পাকা ছোটগুলি নষ্ট, একসাথে উঠালে নষ্ট হয়ে যায়। এই হলো অবস্থা। এই যে এখানে কিছু tomato আছে, অনেক অনেক tomato এখানে। কিভাবে যে উঠাবো, এত tomato উঠাতে গেলে অ্যাকচুয়ালি আসলে অনেক কষ্ট। আমি সবাইকে বলি আপনারা আসেন, এসে এই যে tomato নিয়ে যান। অনেক tomato পচে যাচ্ছে, আমি উঠায় শেষ করতে পারতেছি না। যারা আমার আশেপাশে নিউ ইয়র্কে আছেন তারা যদি tomato নিতে চান আসেন, চলে আসেন প্লিজ। এই যে দেখেন কত tomato, মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ। এই যে এখানে অনেক tomato, এগুলি পচে যাবে একদম না উঠাইলে অন টাইমে। তো অনেক tomato, অনেক। যারা লং আইল্যান্ডে আছেন যদি নিতে চান tomato, আমাকে ইনবক্সে নক দিয়ে চলে আসেন, কারণ আসলে এত tomato খাওয়া যায় না। আবার আমি ডিপ করে রাখছি, অনেক অনেক ডিপ করে রাখা হয়েছে আমার, আমার আরেক সিজন চলে যাবে আলহামদুলিল্লাহ, এত ডিপ করে রাখছি। যাই হোক, এক হাতে মনে হয় না আর উঠাতে পারবো, অনেক ওজন হয়ে গেছে, অনেকগুলি tomato.